বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং মিশর সহ ১৪টি দেশের জন্য ব্লক ওয়ার্ক ভিসা কোটা বাতিল করেছে সৌদি সরকার। একই সঙ্গে ওমরাহ, ব্যবসা এবং পারিবারিক ভিজিট ভিসার মতো আরও বেশ কয়েকটি ভিসা বিভাগ সাময়িকভাবে স্থগিত করা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে এএফপি। সৌদির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় এই সিদ্ধান্ত জারি করেছে। এটি ২০২৫ সালের জুনের শেষ পর্যন্ত কার্যকর থাকবে। ভারতীয় এবং অন্যান্য ১৩ দেশের জন্য নতুন কোনো ওয়ার্ক ভিসা নেই। এই নতুন নিয়ম যেসব দেশের জন্য প্রযোজ্য সেগুলো হলো ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen ও মরক্কো। এএফপির প্রতিবেদনে বলা হয়, সৌদি আরব ১৪টি দেশের নাগরিকদের জন্য ব্লক ওয়ার্ক ভিসা কোটা উল্লেখযোগ্যভাবে সাময়িকভাবে স্থগিত করার ঘোষণা দিয়েছে। এই পদক্ষেপের ফলে অসংখ্য বিদেশি কর্মী এবং ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হতে পারে। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসন্ন হজ মৌসুমের সমাপ্তির সাথে সামঞ্জস্যপূর্ণ। এই সিদ্ধান্তটি রাজ্যের অভ্যন্তরীণ ভ্রমণ পরিচালনা এবং ব্যস্ত সময়ে নিয়ন্ত্রক সম্মতি নিশ্চিত করার বৃহত্তর প্রচেষ্টার অংশ। উল্লেখ্য, ব্লক ওয়ার্ক ভিসা হল একটি পূর্ব অনুমোদিত কোটা যা সৌদি নিয়োগকর্তাদের নির্দিষ্ট সংখ্যক বিদেশি নাগরিক নিয়োগের অনুমতি দেয়। একবার একটি কোটা অনুমোদিত হলে কোম্পানিগুলো তাদের নির্বাচিত প্রার্থীদের জন্য ওয়ার্ক এন্ট্রি ভিসার জন্য আবেদন করতে পারে। একে গ্রুপ ভিসাও বলা হয়।